খুঁটিতে কিন্তু মায়ের যে মুখশ্রী সেইটা রয়েছে। দু হাজার তেইশ দুর্গাপুজো, আমরা জানি কলকাতার পাশাপাশি অনেক জেলার পুজো কিন্তু সাড়া ফেলে দিয়েছিল বাংলার বুকে। তার মধ্যে আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন, মনে আছে গত বছর বর্ণময় বেনারস করেছিল। হ্যাঁ, আজকে তারই খুঁটি পুজো। তো আমি এই ভিডিওটা তারই হতে চলেছে, আমি আছি ওখানে। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিও দেওয়া থাকবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
নীলের প্রতীক উদারতা, চিন্তা কল্পনায় দৃশ্যে,
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
তথাগত তার বাণী আদর্শে শিখিয়ে গেছেন সব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব।
নীল হলো বিশ্বাস, নীল সাহসিকতা, সহিষ্ণুতার দয়া ক্ষমার, দূর হোক অন্ধকার।
নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন তারাপুকুর মিলন সংঘ এবার নীলে বিলীন।
আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এরকম একটা শুভ দিনে দুর্গা পুজোর শুভারম্ভ, এই যে সিদ্ধান্ত, এটাকে কিভাবে তোমরা দেখছো ব্যাপারটা?
অ্যাকচুয়ালি যখন আমরা বর্ণময় বেনারসটাকে ঠিকঠাকভাবে দর্শকদের কাছে পৌঁছে দিতে পারলাম এবং তার যে একটা ক্রেজ তৈরি হলো, তো পুজো শেষ হওয়ার সাথে সাথেই আমাদের যারা বন্ধু বান্ধব এবং আমাদের যারা কর্মকর্তা সবাই মিলেই একটা ডিসিশন নেওয়া হলো যে এর চাইতে ভালো আমরা আর কি উপহার দিতে পারি। তো তখন থেকেই আমাদের মাথার মধ্যে একটা প্ল্যান শুরু হয়ে গেল এবং সেই সঙ্গে সবাই মিলে চিন্তা ভাবনা করা স্টার্ট করলো যে এর চাইতে ভালো এমন কিছু থিম আমরা যাতে এমন কিছু ভালো একটা প্রেজেন্টেশন করতে পারি যেটা হয়তো জেলার মধ্যে এবং যেটা হয়তো স্টেটের মধ্যেও একটা ভালো খুব চিত্তাকর্ষক হতে পারে এবং তার মধ্যে দিয়ে একটা মেসেজও যেতে পারে। তো সেখান থেকেই সমস্ত জিনিসটাই চিন্তাভাবনার আজকের দিনের যে জিনিসটা দেখছেন আপনারা তারই একটা ফলশ্রুতি এবং তারই একটা জাস্ট অংশ।
এবারে পার্থ তোমার কাছে আসবো। গত বছর যে থিমটা তোমরা এখানে করেছিলে, বেনারসের যে পুরো ঘাট মন্দির সবকিছু তুলে ধরেছিল এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রচুর মানুষের ঢল নেমেছে, তারপরে এই বছরের যে থিম সেটাকে নিয়ে একটু কিছু বলো।
প্রথমে আমার নাম পার্থ মাইতি। গত বছর আহ, আহ, নাম বলতে পারি গুনে গুনে, মানে গত বছর যারা প্রথম দিকে আমাকে সাড়া দিয়েছিলেন, যেমন রমেন দা, নীল ভার্সেস নীল, সৌরভ বাদশা, আরও অনেকে, সবার নাম হয়তো এখন মনে পড়ছে না। সকলকে প্রথম অসংখ্য ধন্যবাদ, কারণ ওরা আমার পাশে ছিলেন। গত বছর একটা অফবিটের পুজো, আহ, আগরপাড়ার মধ্যে অফবিট জায়গায় একটা পুজো শুধু আপনাদের মাধ্যমেই পশ্চিমবঙ্গ জুড়ে সাড়া ফেলে দিয়েছিল। আহ, তার সঙ্গে আমার তাগিদ ছিল, কর্মকর্তাদের পরিশ্রম ছিল। গত ওই বর্ণময় বেনারস এতটা প্রভাব ফেলেছিল, এতটা সাড়া ফেলেছিল, দূর দূরান্ত থেকে লাখ লাখ মানুষ পুজো দেখতে এসেছেন। সেই প্রত্যাশাটার চাপ একটা আছে এই বছর। তো আমাদের প্রথম থেকেই আমাদের ঘোষপাড়ার কর্মকর্তাদের সাথে পুজো করেই বসে যাওয়া, এক মাসের মধ্যে এমন কিছু করার সিদ্ধান্ত নিয়েছিলাম যে এমন কিছু করবো যেটা নতুন এখন পর্যন্ত হয়নি পশ্চিমবঙ্গে। সেখানে দাঁড়িয়ে আমাদের ব্লু টেম্পলটা খুব আকর্ষণ করেছিল। পার্সোনালি নীল রংটা আমার খুব পছন্দের কালার। তো সেখানে ওই ব্লু টেম্পল দেখার পর তার সাথে আমি গেছিলাম থাইল্যান্ডে টেম্পলটা দেখার জন্য। তো সেখান থেকে আমি ওই কাজ দেখে, এ- এর আগেও আমি আহ, ফুটা ক্যাপে কিউর কাজ দেখেছি, যিনি শিল্পী হোয়াইট টেম্পেলের অপূর্ব সৃষ্টি, তার আরেকটা অনবদ্য শিল্পী হচ্ছে ব্লু টেম্পল। তো ব্লু টেম্পেলের নকশা, ব্লু টেম্পেলের ডিজাইন, ব্লু টেম্পেলের কালার আমাকে খুব আহ, আকর্ষণ করেছিল। তো সেটাই ভেবেছিলাম যে পঁচিশতম বার্ষিকী আমি সারপ্রাইজ দেবো।
কিন্তু নীলে বিলীন এই কথাটা কেন?
নীলে নীলে বিলীন বলতে আমরা প্রথম দিকে চাইছিলাম না থিমটা ফোকাস করতে, যেহেতু ওয়ার্ল্ডের একমাত্র ব্লু টেম্পল নীল রঙেরই একটা স্থাপত্য, সেই জন্য নীলে বিলীন।
মানে নীলে বিলীন এই কথাটা কেন?
আমরা প্রথমে বলার বক্তব্য ছিল নীলে মিলেমিশে যাবো, নীলে হারিয়ে যাবো, নীল রং নিয়ে একটা মায়াবী খেলা খেলবো।
এর একটা সামাজিক প্রেক্ষাপটও আছে। যদি আপনারা দেখেন যে বৌদ্ধ ধর্মের যে স্তুতি, সেই স্তুতির একটা আত্ম উপলব্ধি কিন্তু হচ্ছে অন্তঃসার শূন্য, মানে শূন্যতার দিকে এগিয়ে যাওয়া, মানে হচ্ছে বিলীনের দিকে এগিয়ে যাওয়া। তো ব্লু টেম্পল যেটা, তার কিন্তু অন্তঃসার শূন্যতা হচ্ছে যে একটা শান্তি, একটা প্রশস্তি, একটা বাতাবরণের মধ্যে দিয়ে একটা নিজের মধ্যেকার যে অহম, যে ভেদাভেদ, যে দ্বন্দ্ব, সেটাকে একদম পুরো বিলীনের দিকে আস্তে আস্তে নিয়ে যাওয়া, সেটা হচ্ছে এর একটা কিন্তু প্রেক্ষাপট।
আচ্ছা, তো এবারে যে মন্দিরটা, এটা কিরকম কি হাইট, উচ্চতা, এগুলো একটু যদি বলো।
আহ, গত বছর আমাদের ইন্টেরিয়ার পোর্শন ছিল একটা পোর্শনে, এবছর আমাদের তিনটে ইন্টেরিয়ার পোর্শন থাকছে। মানে নীল ব্লু টেম্পল তো হচ্ছেই, ব্লু টেম্পল কেন্দ্র করে গৌতম বুদ্ধর আরাধনা করার জন্য, শান্তি বার্তা দেওয়ার জন্য যতটুকু যে, যে পোর্শনে যেটুকু খেলা যায়, মানে গত বছরে প্যান্ডেলে হাইট ছিল আমার কম বেশি পঞ্চাশ থেকে ষাট ফিট, এবছর সেই হাইটটা তো মেনটেন করছি, তার সঙ্গে একটা বিশাল ইন্টেরিয়ার মানুষ পাবে দেখতে।
আচ্ছা, আর তোমার যে সহশিল্পী মানে প্রতিমা কে করছে?
প্রতিমা করছে এবছর, গত বছর তো প্রদীপ দা করেছিলেন, এবছর ভবতোষ সুতারের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন সুকান্ত রায়, ওনাকে এবছর আমরা পেয়েছি, তা উনি আমার প্রতিমাটা বানাচ্ছেন।
গত বছরের প্রতিমা একটা চমক ছিল, মাটির না অন্যরকম একটা ব্যাপার ছিল প্রতিমা, এবছর কি সেরকমই কিছু হচ্ছে?
এবছর থিমেরকে ম্যাচ করিয়ে প্রতিমা হচ্ছে। আহ, এখনো পর্যন্ত উনি লেআউট আমাদের দেননি, একটা ভাব দিয়েছেন, সে আভাসের মধ্যে সম্ভবত উনি যেটা বলছেন যে প্রতিমা থ্রি ডি থ্রি ডাইমেনশনে ঘুরবে।
আচ্ছা, আর কবে থেকে কাজ শুরু হবে তোমাদের এখানে স্পটে?
আমার কাজ অ্যাকচুয়ালি টেমপ্লেটগুলো আমি ছ মাস আগেই শুরু করে দিয়েছিলাম, তিন মাস ধরে ইনহাউস কাজ চলছে আমার অলরেডি। আর স্ট্রাকচার পার্টটা আজকে খুঁটি পুজো হলো, কাল বাদে পরশু আমি শুরু করবো।
আচ্ছা।
আজকে তাহলে জেলার পুজো উত্তর চব্বিশ পরগনা তারাপুকুর আদি সার্বজনীন, তার খুঁটি পুজো তোমাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকের জন্য এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই।